আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি সফল ব্যবসা সফল একটি পণ্য দেখাবো, প্রোডাক্ট দেখাবো, যেটা আপনারা নিয়ে সহজেই ব্যবসা করতে পারবেন। যে কেউ অল্প খরচে অল্প ইনভেস্টেই আপনারা ভালো লাভবান করতে পারবেন। আর এটা চাহিদাশীল প্রোডাক্ট, মানে বাজারে চাহিদা আছে, এটা মানে রেগুলারলি লাগে। আমরা যেমন রেগুলার ভাত খাই, রেগুলার এটা মানে আমাদের দৈনন্দিন যে চাহিদা মানুষের, যেটা না হইলেই চলে না, তো তেমনি এটা একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেটা লাগবেই আপনাদের। যেমন আপনার ফ্যানটা যদি এখন নষ্ট হয়ে যায় বা ফ্যানটা যদি এখন না ঘোরে, তাহলে আপনার ফ্যান বাজার থেকে কিনতেই হবে, বা ফ্যানটা নষ্ট হলে ঠিক করাইতেই হবে। তেমনি অনেক শীতের মধ্যে বা নর্মাল শীতের মধ্যে দেখা গেছে ফ্যান বন্ধ করলে গরম লাগে, ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে। ওই সময় দেখা গেছে ফ্যানের রেগুলেটরটি একটু কমাই দিতে হয়, একটু বাড়াই দিতে হয়, প্রয়োজন অনুযায়ী আপনাকে কমাইতে বাড়াইতে হয়। আর এটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু বাজার থেকে যে কেউ এই রেগুলেটরটি পারচেস করে বা কিনে। তো আপনাদের যদি এই ধরনের কোনো প্রোডাক্ট লাগে, ফ্যানের রেগুলেটর যদি আপনাদের বাজার থেকে কিনতে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম দামে এই প্রোডাক্টটি দিচ্ছি। এটা আমরা যদি খুচরা কেউ নেয় তাহলে তাদের জন্য 35 টাকা রাখতেছি। আর যদি কেউ আমাদের কাছ থেকে ব্যবসা করার জন্য নেয় অধিক পরিমাণ, আমরা ডজন হিসাবে যেটা বিক্রি করি সেটা আমরা 30 টাকা করে পার পিস বিক্রি করি। মাত্র 30 টাকায় বাজারের সবচাইতে সেরা ভলিউম এবং সেরা মানের একটি রেগুলেটর। এটা দেখেন, ট্রানজিস্টরটা অনেক মোটা, অনেক বড় এবং ভালো কোয়ালিটির ট্র্যাক, এই ট্র্যাক দিয়ে করা এবং উন্নত মানের একটি ভলিউম, এমআই কোম্পানির অন অফ ভলিউম। এটা খুবই স্মুথ। আমরা আপনাদেরকে দেখাবো, প্র্যাকটিক্যাল দেখাবো এটা কত সুন্দর, লোড ক্যাপাসিটি কত ভালো। আমরা 200 ওয়াটের একটি বাল্ব দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো, তবে আপনারা বুঝতে পারবেন যে এটা কত উন্নত মানের একটি fan reguletor. তো এই ফ্যান রেগুলেটরটি আমরা নিজেরাই তৈরি করেছি। বাজারে অনেক ধরনের ফ্যান রেগুলেটর পাবেন, সেগুলোও ভালো, ভালো মানেরগুলো অবশ্যই ভালো, আমি তাদের খারাপ বলবো না। তো সেই ভালোর মধ্যেই এটা একটা ভালো রেগুলেটর আছে। তো ভালো মানের মধ্যে এটা একটি ভালো মানের ফ্যান রেগুলেটর, যেটাতে আপনি দেখবেন বক্স রেগুলেটর, যেগুলো বড় রেগুলেটর, একটা দাম মিনিমাম 200 টাকা নেয়, 250 টাকা নেয়, অনেক সময় 350 টাকা নেয়, কোনোটা 160 টাকা নেয়। তো সেই সমস্ত ফ্যানের রেগুলেটরের মধ্যেই কিন্তু আমাদের এই মেশিনগুলো বসানো থাকে। তো এই সার্কিট বা এই মেশিনটা আপনারা যখন ওই ফ্যান রেগুলেটরটার মধ্যে লাগাই দেবেন, তখন কিন্তু ওই 250 টাকা 300 টাকা দামের ফ্যান রেগুলেটর হয়ে যাবে।
তো আপনারা অনেকেই চিন্তা করেন যে ফ্যান রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে, এখন এটা ফেলে দেই বা নতুন একটা কিনি। তো যাদের এই ধরনের বডি আছে, যাদের এই ধরনের প্রোডাক্ট আছে নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু সহজেই আমাদের কাছ থেকে একটি মেশিন কিনে ওইটার মধ্যে সেট আপ করে নিতে পারবেন, বাট ওইটার মধ্যে সেটিং করে নিতে পারবেন। তখনই কিন্তু আপনার ওই 250 টাকা কাজটা আপনার মাত্র 35 টাকায় হয়ে যাবে। তো খুচরা যারা নেবেন তাদের জন্য 35 টাকা, আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন তারা হয়তো অনেক বেশি নেবেন। আমাদের এক ডজনের প্যাকেট থাকে, একটা বক্স থাকে, সেই বক্সে 12 পিস রেগুলেটর মেশিন থাকে। তো এইটা যারা নিবে আমাদের কাছ থেকে তাদের জন্য হচ্ছে 30 টাকা, মাত্র মাত্র 30 টাকায় আপনি পাচ্ছেন উন্নত মানের একটি ফ্যান রেগুলেটর। তো আসেন আমরা কথা না বাড়িয়ে এখন আমরা আমাদের যেখানে টেস্ট ল্যাব সেখানে আমরা টেস্ট করি। আমরা আপনাদেরকে দেখাবো যে 200 ওয়াটের বাল্ব আমরা কিভাবে সুন্দর মতো এটা কাজ করাতে পারি। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে বাজার থেকে প্রোডাক্ট কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। সার্কিটের গায়ে আমাদের ব্র্যান্ড লেখা আছে Electro Plus, Electro Plus 01, Electro Plus 01। অনেক সময় 01 মডেলটা অনেক সময় চেঞ্জ হয় হয়তোবা, কিন্তু Electro Plus লেখাটা থাকবে। Electro Plus দেখে কিনবেন, Electro Plus দেখে আমাদের এই প্রোডাক্টটি কিনবেন। এখানে সরাসরি সার্কিটের গায়ে প্রিন্ট করা আছে Electro Plus, এটা অবশ্যই দেখে কিনবেন। Electro Plus লেখা থাকতে পারে অথবা ইপিএল লেখা থাকবে, ইপিএল লেখা থাকবে অথবা Electro Plus লেখা থাকবে। আমাদের দুইটাই সংক্ষিপ্ত হচ্ছে ইপিএল আর অথবা Electro Plus পুরোটাই লেখা থাকবে। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে এই ভুলটি কেউ করবেন না। যদি আমাদের প্রোডাক্ট কেনার আগ্রহ প্রকাশ করেন অবশ্যই দেখে কিনবেন। Electro Plus সার্কিটের গায়েই লেখা থাকবে। এখানে যে সার্কিটটা আছে, ভলিউমটা আছে, রেগুলেটরটা, এটা টোটালটাই আপনার Electro Plus লেখা থাকবে পেছন সাইডে। Electro Plus দেখে কিনবেন। খুবই উন্নত মানের একটি ফ্যান রেগুলেটর, মানে ইউজ না করলে বুঝতে পারবেন না। আর এটা অবশ্যই গ্যারান্টি আছে এক বছরের। এক বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা এটাকে টোটালি চেঞ্জ করে দেবো, রিটার্ন করে দেবো। আপনাকে যদি ভালো না লাগে টাকা রিটার্ন, অথবা প্রোডাক্ট লাগলে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, কাজ করাতে পারি। তো ঠিক আছে, চলুন আমরা দেখি। আমরা এখন ফ্যানের এই রেগুলেটরটি লোড দিয়ে দেখব। আমরা এই ফ্যান রেগুলেটরটি লোড দিব হচ্ছে 200 ওয়াট বাল্ব দিয়ে লোড দিব। কারণ হচ্ছে আপনারা জানেন একটা ফ্যান 80 থেকে 100 ওয়াট থাকে, বা অনেক পুরাতন ফ্যানগুলো 150 ওয়াটের হয়। তো যাই হোক, আমরা 100 ওয়াটের ফ্যানের জন্য আমরা এই রেগুলেটরটি লোড দিব হচ্ছে, দেখেন আমরা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, 200 ওয়াটের একটি ফ্যান, 200 ওয়াটের একটি বাল্ব আমরা লোড দিব, কিভাবে সুন্দর মতো রেগুলার মানে বাল্বটি আপনার জলে নিবে, মানে কমে বাড়ে, সেটা আমরা দেখাবো আপনাকে প্র্যাকটিক্যাল। দেখুন আমাদের যেই রেগুলেটরটি আছে, যে ট্রানজিস্টরটা কিন্তু অনেক বড়, মানে ট্র্যাকটা অনেক হেভি অ্যাম্পিয়ারের, যার কারণে এটা লোড ক্যাপাসিটি অনেক ভালো, আর ভলিউমটাও অনেক স্মুথ, অনেক স্মুথ। এটা আপনার সহজে নষ্ট হবে না, খুবই উন্নত মানের একটি volume, on off volume, MI কোম্পানির। এই ভলিউমটি মান হচ্ছে 600K, 600K একটি ভলিউম আমরা এমআই কোম্পানির লাগিয়েছি, একেবারেই ভালো কোয়ালিটি। এই ভলিউমটি দিয়ে আমরা এই রেগুলেটরটি তৈরি করছি। আপনাদের যদি কারো এই ধরনের রেগুলেটর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা এখন প্র্যাকটিক্যাল দেখব এটা লোড ক্যাপাসিটি। রেগুলেটরটি এখন আমরা পাওয়ার দিলাম, AC input power.
হুম।
AC input power বলতে রেগুলেটর সরাসরি সিরিজ বাল্বে দিয়ে দিলাম, একটা ফ্যানের যেভাবে কানেকশন দেওয়া হয় ওইভাবে আমরা কানেকশন দিলাম। এখন আমরা সরাসরি 200 ওয়াট বাল্ব টেস্ট করব। দেখতেছেন আমরা প্রথমেই অন করলাম, অন করার সাথে সাথেই নর্মাল অবস্থায় আছে। আমি যদি আস্তে আস্তে বাড়াই, আস্তে আস্তে বাড়বে। আলোটা দেখেন কত সুন্দর ফুল হয়ে গেল। আবার কমিয়ে দিলাম,
একটু ঘুরায় এলাম। হ্যাঁ, এই যে।
হ্যাঁ আবার দেখেন কমিয়ে দিলাম, আবার ফুল করে দিলাম। দেখতেছেন কত সুন্দর স্মুথলি কাজ করতেছে। অনেক সময় দেখবেন অনেক ভলিউম, অনেক রেগুলেটর ভাঙা ভাঙা ভাবে আসে, ছাড়ে ধরে ছাড়ে ধরে এই ধরনের আসে, কিন্তু আমাদেরটা একেবারেই স্মুথ কাজ করতেছে। এটা খুবই ভালো উন্নত মানের একটি ভলিউম দিয়ে আমরা রেগুলেটরটি তৈরি করলাম। ফ্যানের 200 ওয়াট লোড দিয়ে কমপ্লিট করলাম। যদি আপনাদের এই ভলিউমটা বা এই রেগুলেটরটা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই কম দামে রেগুলেটর।
প্রথম স্টেপ হইব না যে, প্রথম স্টেপ হইব যে।
প্রথম স্টেপ তো আমার এখানে।